সর্বপ্রথমে পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আজকে যে বিষয়, আমাদের পিতা তিনি বলেন তোমরা ঈশ্বর, কিন্তু আমাদের পিতা আমাদের পিতা তিনি কে এবং ঠিক কেমন সে বিষয়ে আজকে বলতে চাই আপনাদেরকে যে একটি ঘটনা, একজন পিতা তার সন্তানকে নিয়ে মেলায় তারা ঘুরতে গেল। আর মেলায় যখন পৌঁছালো তখন বিভিন্ন মেলার সমস্ত কিছু সেই সন্তান তার পিতার সঙ্গে গিয়ে দেখছিল এবং পিতাকে বারবার করে সেই সন্তান বলছে যে পিতা, আমি এই খাবার আমি খেতে চাই, পিতা আমি এই আইসক্রিম আমি খেতে চাই, পিতা আমাকে তুমি এই যে খেলনাগুলো আছে খেলনাগুলো কিনে দাও। এরকম বিভিন্ন ধরনের চাহিদা বা আবদার সেগুলো পিতার কাছে সে বলছিল। কিন্তু তার পিতা ছিল গরিব, তার পিতা ছিল গরিব, আর সেই জন্য তার পিতা বারবার করে লজ্জা পায় এবং সেই লজ্জা পাওয়ার পরে সে কিছুটা দুঃখ পায় তার পিতা। কিন্তু ওই মেলার মধ্যে বিশাল বড় একটা নাগরদোলা আছে, আর সেই নাগরদোলা দেখে তার সন্তান সে তার পিতার হাতটা কখন ছেড়ে দিয়ে ছেড়ে দেয়। আর সেই মধ্য দিয়ে সেই ভিড়ের মধ্যে সেই সন্তান যখন দেখে তার পিতার হাত সে ছেড়ে দিয়েছে, তখন যে ঘটনা ঘটে যে সে তার বাবাকে কান্না করে খুঁজতে থাকে যে তার পিতা কোথায়। তখন ওই মেলায় যারা সেই সন্তানকে দেখেছে, সেই বাচ্চাকে দেখেছে, তারা প্রত্যেকে সেই সন্তানের কাছে সেই কান্নাটা যাতে কমাতে পারে সেই জন্য তারা খাবার দেয় তার সন্তানকে, কিন্তু সে খাবার নিতে চায় না। খেলনা কিনে দেওয়ার চেষ্টা করে যাতে এই কান্না থামে, কিন্তু খেলনা সে নিতে চায় না। এরকম বিষয় সেই সময় সেই ঘটনাটা ঘটে। সেই সময় যে বিষয়টি আমরা দেখতে পাই যে যদি পিতা সঙ্গে থাকে তাহলে সমস্ত কিছু ভালোভাবে থাকে, কিন্তু যদি পিতা সঙ্গে না থাকে তখন আমরা দেখি সমস্ত কিছু ঠিকঠাক থাকে না। কেমন ঠিক থাকে না? কারণ যখন পিতা সঙ্গে না থাকে তখন এই জগতের এই সমস্ত জিনিস নিয়ে শান্তি পাওয়া যায় না। সঠিকভাবে আজকে আমরা যে পিতা ঈশ্বরের বিষয় বলবো, সেই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এত প্রেম করেছেন, এত তিনি ভালোবেসেছেন যে সেই পিতা তিনি আমাদেরকে সন্তান সম্পর্কে থেকেও তিনি আমাদেরকে ঈশ্বর, আমাদেরকে পিতার স্থান তিনি দিচ্ছেন। সে বিষয় নিয়ে আজ আজকে আমরা আলোচনা করব। আর সেই আলোচনার মধ্যে শুরুতে বলতে চাই যে সে পিতা এবং সন্তানের যে ঘটনাটি আপনাদেরকে বললাম, সে পিতা এবং সন্তানের সেই ঘটনার মধ্য দিয়ে যে শিক্ষাটি আমরা পাই যে সমস্ত দৌলত যদি, সমস্ত সম্পত্তি যদি আলাদা থাকে এবং পিতা যদি না থাকে, কোনো সম্পত্তি বা দৌলত পিতার স্থান কখনো পরিবর্তন করতে পারে না। পিতা না থাকলে কোনো দৌলত, কোনো সম্পত্তি আমাদের কোনো কিছুই আমাদের জীবনে কাজে লাগবে না। সেই ক্ষেত্রে আজকে আমরা পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে কতটা প্রেম করেন, তিনি থাকলে যে আমরা কতটা শক্তিশালী, তিনি থাকলে যে কতটা আমরা শান্তিময় আমাদের জীবন, সে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা হলো ঈশ্বর, অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি তার যে স্থান, সেই স্থানে আমরা মনুষ্য আমাদেরকে বলছেন যে তোমরা ঈশ্বর। সে বিষয় নিয়ে আজকে আমরা দেখব গীতসংহিতা বিরাশি অধ্যায় এক পদ। ঈশ্বর ঈশ্বরের মণ্ডলীতে দণ্ডায়মান, তিনি ঈশ্বরদের মধ্যে বিচার করেন। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে ঈশ্বর ঈশ্বরের মণ্ডলীতে দণ্ডায়মান, তিনি ঈশ্বরদের মধ্যে বিচার করেন। অর্থাৎ আমাদের ঈশ্বর ঈশ্বরের মণ্ডলীতে তিনি তার উপস্থিতি তিনি বলছেন, কিন্তু বলছেন যে ঈশ্বর ঈশ্বরদের মধ্যে, তিনি ঈশ্বরদের মধ্যে বিচার করেন। সেই ঈশ্বর তাহলে কারা? সে বিষয় পিতা ঈশ্বর তিনি কাদেরকে বলছেন যে ঈশ্বর? বাক্যে বলে গীতসংহিতা বিরাশি অধ্যায় ছয় পদ, সেখানে ঈশ্বর তিনি বলছেন, আমি বলিয়াছি তোমরা ঈশ্বর, তোমরা সকলে পরস্পরের সন্তান। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমরা ঈশ্বর, আমরা মনুষ্য, সমস্ত জাতি মনুষ্য, প্রত্যেক মনুষ্য আমরা ঈশ্বর। এবং বলছে তোমরা সকলে পরস্পরের সন্তান, তোমরা অর্থাৎ আমরা সকলে সর্বশক্তিমান ঈশ্বরের সন্তান। এবং সেই সর্বশক্তিমান ঈশ্বর তিনি আমাদেরকে বলেন তোমরা ঈশ্বর। আমরা যদি ঈশ্বর হই, আমাদের পিতা তিনি আমাদেরকে বলেন, যেমন আরেকটি বার প্রভু যীশু তিনি কিন্তু আমাদের মনে করিয়ে দিয়েছেন, যোহন দশ অধ্যায় চৌত্রিশ পদ, যীশু তাহাদিগকে উত্তর করিলেন, তোমাদের ব্যবস্থায় কি লিখিত নাই, আমি বলিলাম তোমরা ঈশ্বর? আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর, আমাদের প্রভু যীশু তিনি কিন্তু আরেকটি বার আমাদেরকে বলছেন যে তোমরা ঈশ্বর। আমরা মনুষ্যরা যদি আমরা ঈশ্বর, পিতা ঈশ্বর সেই স্থান আমাদেরকে দিয়েছেন। আরেকটি বার যদি আমরা দেখি যে কেন পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ঈশ্বর বলেন, কারণ প্রথম করিন্থীয় তিন অধ্যায় ষোলো পদে বলছে, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন? আমেন। অর্থাৎ ঈশ্বরের আত্মা যদি আমাদের অন্তরে বাস করেন, সেই জন্য আমরা ঈশ্বর মন্দির, এবং সেই সঙ্গে সঙ্গে ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরাই ঈশ্বর। তাহলে আমাদের ঈশ্বর যদি আমরা হয়ে থাকি, তাহলে আমাদের পিতা ঈশ্বর তিনি কে? বাক্যে এই জন্য লেখা আছে গীত প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় ষোলো পদ, সেখানে লেখা আছে যে আর তাহার পরিচ্ছদে ও উরুদেশে এই নাম লেখা আছে। আমাদের পিতা ঈশ্বর তিনি রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু। আমেন। অর্থাৎ তা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের পিতা ঈশ্বর তার বাক্য না ডায়ে না বায়ে, তার বাক্য আমাদেরকে সঠিকভাবে বুঝতে দেয় যে তিনি বলছেন তিনি প্রভুদের প্রভু। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ঈশ্বর বলেন, আমাদেরকে প্রভু বলেন। তাহলে প্রভুদের প্রভু কে? তিনি হলেন আমাদের সত্য ঈশ্বর, আমাদের প্রভু যীশু। তাই আসুন আমাদের সেই প্রভুদের প্রভু যিনি আমাদেরকে ঈশ্বরের স্থান দিয়েছেন, সেই প্রভুদের প্রভু আমাদের ঈশ্বরের ঈশ্বর প্রভু যিশুকে আরেকটিবার আমরা ধন্যবাদ দিই। তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তাকে প্রশংসা, গৌরব, সমস্ত মহিমা আমাদের জীবনের মধ্য দিয়ে আমরা দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।